আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to new vlog. আজকে কিন্তু 7 সিরিজের 3 নাম্বার দিন। এখন কিন্তু আমি রেডি হইলাম। এখন বাজে অলরেডি 8:05। আর এই দেখেন, আগের দিন অনেকেই বলছেন যে পিসিটা ভালোভাবে দেখান, তো এই যে এটা হলো কিন্তু মানে মেকানিক্যাল কিবোর্ড RGB, এটা তো পুরাটাই RGB। যাই হোক, এগুলো অন করা নাই। তো এখন বেরোবো খাওয়া দাওয়া করে। তো চলেন খাওয়া দাওয়া করে বের হয়ে তারপর দেখা হচ্ছে। তো বেরিয়ে গেলাম বাসা থেকে। তো আগের সিরিজ দুইটা যারা দেখেন নাই, ডে 1 এবং ডে 2 যারা এখনো দেখেন নাই, অবশ্যই দেখে আসবেন। এই আগের দুইটা ভিডিও এটা। তো ভিডিওটা এখন যারা লাইক করেনি অবশ্যই লাইক কমেন্ট জানান, সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সিরিজের পাশে থাকুন। এখন বের হয়েছি, এই যে এখানে আছি, মাত্র স্কুল ক্রস করতেছি। এখন বাজে 8:25, ঠিক 8:25 আমি বাসা থেকে বেরে এখন যাচ্ছি সিএনজি বা বাসের দিকে, গাড়িতে উঠবো এখন। চলেন যাওয়া যাক।
একবারে বরাবর মতো সিএনজি পায়ে ওখান থেকে ফুলবাড়ি নামে এখান থেকে ভ্যানে চলে আসলাম IT park. এবং IT পার্কে আসতে না আসতেই সকালে খাবার দিয়ে এলো দুইটা রুটি, আলু ভাজি এবং ডাউল। এরপরে খাওয়ার পরে যদি এক কাপ চা না হয় তাহলে কি আর দিনটা ভালো যায়? যাই হোক, খাওয়ার পরে এক কাপ চা।
হাই আরিফিন ভাই।
এই যে ফর্মটা ফিল আপ করতে করতে আগাচ্ছেন, এটা একটা প্রোগ্রেস বারের মতো দেখাবে যে হ্যাঁ, আপনি ফর্মের প্রায় 50% কমপ্লিট করে ফেলছেন, এরকম একটা প্রোগ্রেস বার দেখাবে। Shuffle question order, shuffle.
আমাদের রুমে এসিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আর কি বন্ধুদের যে এ ল্যাব আছে এ ল্যাবে চলে আসলাম, কারণ এ ল্যাবের এসিটা যথেষ্ট ভালো, এ ল্যাবের এসিটা যথেষ্ট ঠান্ডা। আর আজকে যে পরিমাণে গরম পড়ছিল কি আর করা, গরম পড়ছে তো কি হয়েছে, চা বন্ধ করা যাবে না। দুপুরে খাবারের পরে মারলাম আরও এক কাপ চা। খালি খাওন আর খাওন, খাওন আর খাওন। দুপুরে খাবার শেষ না হইতে হইতে বিকালে নাস্তাও হাজির। আর এই যে আমার ফ্রেন্ড। আজকে ঠিক 5টার সময় ছুটি দেওয়ার কারণে 5:10-এ কিন্তু আমরা বেরোয় যাচ্ছি KUET থেকে। বেরোয় এখন সিএনজি দিয়ে চলে যাওয়ার পালা। একবারে চলেন, যখন ওখান থেকে সিএনজি থেকে নামবো দেন দেখা হচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই সিরিজের পাশে থাকুন। তো দেখা হচ্ছে 4 নম্বর ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।